নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বাচ্চাদেরকে দিয়ে এসছি স্কুলে, না স্কুলে না মানে স্কুল বাসে বসিয়ে দিয়ে আজকে অল্প একটু ওয়াকিং করে আমি চলে আসলাম ঘরে। বেশি কিন্তু ভালো লাগছে না, কেন কি মাথার মধ্যে যদি চিন্তা থাকে তাহলে কিন্তু ঠিকঠাকভাবে ওয়াকিং করা কিংবা সকালের কোনো কাজও করতে কিন্তু ইচ্ছা করে না। চিন্তার কথা হলো এটাই, আমাকে আজকে বাইরে যেতে হবে, এটা হলো সবথেকে বড় কাজ। আর বাইরে যাওয়ার নাম শুনলে না আমার একটা অস্বস্তি লাগে। ঘরে যা খুশি করি, যতক্ষণ খুশি কাজ করি, কোনো অসুবিধা হয় না, কিন্তু যেই বাইরে যাওয়ার নাম হয় তখন আমার মনে হয় যেন বিশাল বড় একটা কাজ। যেহেতু বন্ধুরা বাইরে যাওয়ার এতটা অভ্যাস আমার নেই, এই ঘরের মধ্যে সারাদিন থাকি, টুকটাক কাজ বাজ নিয়ে, মেয়েদেরকে নিয়ে, সংসার নিয়ে সারাক্ষণ থাকি, এই জন্য কিন্তু আমার কোনো অসুবিধা না। কিন্তু যেই ভাবি যে একটু বাইরে যেতে হবে তখনই আমার বিরক্তি লাগে। কিন্তু বাইরে তো যেতেই হবে, সব কিছু তো কর্তার পরে নির্ভর করে থাকলে হবে না, কখনো কখনো নিজে নিজেও করতে হয়। তা মোটামুটি সংসারে যত বাসি কাজ ছিল ফটাফট আমি করে নিয়েছি, তারপরে স্নান করে চলে আসলাম পুজো দিতে। পুজো দেওয়া মানে কিন্তু সংসারের অর্ধেকটা কাজ হয়ে যাওয়া। তারপরে পুরো দিন পড়ে আছে, যত খুশি কাজ করো আরাম করে, কিচ্ছু কোনো অসুবিধা নেই, কেউ বলার নেই, কোনো টেনশান নেই। পুজো পার্বণ শেষ, এবার কিন্তু আমি চা খাবো। তা চা খাওয়ার পরে আর এক গ্লাস কিন্তু আমি উষ্ণ জল খাবো। তোমরা সবাই জানো আমি কিন্তু প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত যতবার জল খাই আমি কিন্তু উষ্ণ জলই খাই। আমি বলে না, এখানকার প্রত্যেকটা মানুষ, এখানে নাসিকে তো পাহাড়ি জায়গা, এখানে জলগুলো না ঠান্ডা, ওই জন্য ফিল্টারের জলটাও যেন খেতে গেলে কেমনটা অস্বস্তি লাগে। আর এখানে তুমি কারুর বাড়িতে মানে কেউই কিন্তু ফ্রিজে জল রাখে না, আমি তো জীবনেও রাখি না, আর কিন্তু কেউ রাখে না। এখানে বেশিরভাগ মানুষ না মটকা ব্যবহার করে। মটকা মানে ওই যে মাটির যে হাঁড়িগুলো পাওয়া যায় না, সে হাঁড়ির মধ্যে জল দিয়ে পুরো হাঁড়িটা একটা লাল কাপড় কিংবা লাল চাদর দিয়ে ভিজা ভিজা করে ঢেকে রাখে। বলে গরমকালে এই জল খাওয়া নাকি খুব উপকার। তা যাই হোক, আমি এমনিই 12 মাস উষ্ণ জল খাই, তা আমার হাঁড়ির জল খাওয়ার কোনো দরকার নেই। তারপরে চাটা করে নিয়ে আসলাম আর বসে পড়লাম এক কাপ গরম গরম কালো চা, তার সাথে একটা টোস্ট বিস্কুট। এবার আমার জন্য প্রাণে প্রাণ প্রাণ ফিরে পেলাম। মানে যতক্ষণ চাটা না খাই মনে হয় যেন কিছুই আমি করলাম না। বন্ধুরা, তোমাদেরকে একটা খুব মানে হাসির কথা বলছি। আমার এক বান্ধবী, কলকাতার বান্ধবী, মানে ছোটোবেলাকার না, এরকম ধরো যখন আমি 4-5-তে পড়ি তখন থেকেই বান্ধবী, ছোটোবেলায় হতে পারে, যাই হোক। তো ও একদিন জিজ্ঞাসা করছে, তুই তো ইউটিউবে কাজ করছিস, বা বেশ ভালো, এই পর্যন্তই। আর হ্যাঁ না ভালো মন্দ আর কিন্তু কিচ্ছু আমাকে জিজ্ঞাসা করিনি। মানুষের যেটা মন খুলে কথা বলা, মন খুলে প্রশংসা করা, ওটা কিন্তু অনেকেই করতে পারে না। আর চেনা পরিচিত লোক তো করবেই না, এটা তো আমি জেনেই গেছি। ওই জন্য বন্ধুরা তোমরাও কিন্তু কেউ আশা করো না যে নিজের চেনা পরিচিত লোকই কিংবা আত্মীয়রা তোমাদের কোনো আশা করবে, তোমাদের কোনো ভালো কথা বলবে। খারাপ হলে কিন্তু তারা আগে আসবে, আরে কী হলো, কী করে হলো, কেন হলো। কিন্তু ভালো হলে কিন্তু তারা ঘুণাক্ষরেও আসবেও না, বলবেও না। ওই জন্য কখনো যদি তোমাদের এরকম আমার মতন পরিস্থিতি হয়, মন কিন্তু একদম খারাপ করো না। আমি কিন্তু আমার বান্ধবীর কথাতে একদমই মন খারাপ করিনি। আর এই দেখো এখন আমি যাচ্ছি আমার ওই গুরুত্বপূর্ণ কাজটা করার জন্য। যেই আমি ঘরের থেকে বেরালাম, এই যে আমার বান্ধবী অশ্বিনী, ও যাচ্ছে ডাক্তার দেখাতে। আমাকে বলছে এই আমি ডাক্তার দেখাতে যাচ্ছি, চল আমরা একসাথে যাই। ও কিন্তু ওলা বুক করে যাবে, কেন কি ও যেখানে ডাক্তার দেখায় বেশ খানিকটা দূর, আর আমরা যেখানে থাকি সেটা না গ্রাম না শহর, একদম মাঝামাঝি জায়গা। তো এখান থেকে কোনো জায়গায় যেতে গেলে ওলা, মানে ওইখানে অটো ওলাও আছে, উবের আছে, মানে ট্যাক্সি ওলা আছে, এইগুলো কিন্তু সব আছে। তা মোটামুটি ও চলে গেল ডাক্তার দেখাতে, আর আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমার গন্তব্যস্থলে। আমাকে যেতেই হবে, করতেও হবে। তা হাঁটতে হাঁটতে সকালবেলায় যেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি যে জায়গাটাতে থাকি সেই জায়গাটার আশেপাশে একটু তোমাদেরকে দেখিয়ে দিই, ভালো লাগলে কমেন্টসে জানিও। তা আমার কাজ করে চলে আসলাম, মন্দিরে গেলাম, আর তার সাথে নিয়ে আসলাম দুটো দুধের প্যাকেট। ঘরে এক ছিটে ফোটাও দুধ কিন্তু ছিল না ফ্রিজে, তাই ভাবলাম একবারে দুটো প্যাকেট নিয়ে আসি, মানে 1 লিটার দুধ কিন্তু আমি নিয়ে আসলাম। আমি কিন্তু যে কাজে গেছি বন্ধুরা, কাজটা হয়েছে, কিন্তু সেরকম বলার মতন না বলে আমি আর বললাম না। যদি বলার মতন হতো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করতাম, সব কিছু তো বলে ওঠা পারা যায় না, ওই জন্য সেটা একটু গুপ্ত থাকুক। তা যাই হোক, দেখো আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর দুধ গরম যেই করতে বসালাম না, ভাবলাম আর এক কাপ চা খাবো, দুধ চা খাবো একটু আদা দিয়ে। অনেক দিন হয়ে গেছে আমি দুধ চা আদা দিয়ে খাইনি, ভালোই কিন্তু লাগে। কিন্তু দুধ চার মধ্যে আমি জীবনেও কিন্তু ওই যে এলাইচিটা দিই না। এখানকার মারাঠি আমার সমস্ত বান্ধবীরা কিন্তু দুধ চায়ের মধ্যে এলাইচি, ডালচিনি, লবঙ্গ, মানে আমরা পায়েসে যা যা ব্যবহার করি, বিরিয়ানিতে যা যা ব্যবহার করি, দুনিয়ার চারটিখানে কিন্তু সব কিছু দিয়ে খায়। বলে এটা নাকি মশলা চা, খেতে দারুণ। সে মশলা হোক আর যাই হোক, এইসব কিন্তু আমাদের মতন বাঙালিদের কোনো রকমই পছন্দ হবে না। আমরা নর্মাল খুব বেশি হলে দুধ চার মধ্যে একটু আদা দিই। তাই কি বন্ধুরা, আমি যদি ঠিক বলি কি বলবে, আর যদি ভুল বলি কমেন্টসে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। কেন বহু বছর হয়ে গেছে আমি কলকাতা ছেড়ে দিয়েছি, ওই জন্য বেঙ্গলের ব্যাপারে কি কলকাতার ব্যাপারে আমার জানকারি আমার কাছে খুবই কম। আসল যে কাজ করা, যে রান্নার পর্বটা আমি কিন্তু এখনও চালুই করিনি, অনেকটা সময় হয়ে গেছে, মোটামুটি 12টা বাজতে এসে গেছে। এবার রান্নাটা বসাবো, শুধু ভাবছি যে রান্নাটা কখন করবো, কারণ রান্নাটা হয়ে গেলে না মাথার থেকে পুরোপুরি টেনশানটা কমে যায়। তা রান্না করার আগে ভাবছি একটু সোফাটা পরিষ্কার করে নিই। আর এই যে ময়ে, আমাদের সবার খুব প্রিয় ছোট্ট একটা বাচ্চা, আমাকে দেখে দেখো কি বলছে।
किसने दिया? कल दरवाजा बंद मत करो, ड्रेस ना
वो मेरे पापा ले।
तेरे पापा लेके आए? मुझे तो पता ही
ময়ও কিন্তু স্কুলে যায়, ওর মা গেল একটু আগে ডাক্তার দেখাতে, ওকে কিন্তু রেখে গেল। কেন ওর মা যেখানে যাবে সেইখানকার ডাক্তার আর ওর ডাক্তার পুরো আলাদা, পুরো আলাদা রাস্তা। ওই জন্য ওর মা এখন দেখাতে গেল, কেন কি ওর মা শরীর খারাপটা বেশি, মানে বেশি পরিমাণে। আর ময়ে আজকে স্কুল যায়নি, ওরও কিন্তু অল্প শরীর খারাপ আছে, ওকে নিয়ে বিকালবেলায় যাবে। নাসিকে এখন কিন্তু ভয়ানক শরীর খারাপ হচ্ছে, মানে ঘরে ঘরে ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি কিন্তু লেগেই আছে, আর তার সাথে গলা ব্যথা। কারণ তোমাদের প্রথমেই বলেছি এখানে পাহাড়ি জায়গা, তো একটু এরকম লেগেই থাকে। আর এই দেখো আজকে আমি কি বানাবো, এটাকে বলা হয় উসাল। খেতে কিন্তু দারুণ লাগে আর খুব পুষ্টিকর জিনিস এটা। এটার মধ্যে কি কি জানো তো, ছোলা আছে, চানা আছে, ঘুগনির মটর আছে, তুর ডাল আছে, বিভিন্ন ধরনের ডালগুলোকে রাতের বেলায় ভিজিয়ে রাখে আর 2-3 দিন জলের মধ্যে রেখে দেবে। রেখে দিয়ে একটা কাপড়ে, ভিজা কাপড়ের মধ্যে রাখে, তারপর দিয়ে অঙ্কুর বেরোয় আর তারপরে খায়। কিন্তু এত কিছু তো তাকঝাক আমি পারি না, ওই জন্য আমি সরাসরি দোকান থেকে কিনে নিয়ে আসি। এক পাও কখনো 20 টাকা নেয়, কখনো 25 টাকা নেয়। তা ওই উসালটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। একটা সিটি মেরে একটু পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি, সিম্পল একদম। আর এখন বসে পড়লাম খানিকটা তরকারি নিয়ে, আলু কুমড়োর একটা ছক্কা বানাবো। আলু কুমড়োর তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে রুটি কিংবা পরোটার সাথে। যেহেতু আজকে আমি রুটি বানাবো, ভাত তো বানাবোই কিন্তু রুটিটাও বানাবো, তা ভাবলাম একটু আলু কুমড়ো ছক্কা বানাই, বেশ ভালো লাগবে খেতে। আর তারপরে বানাবো এই যে সোয়াবিনের তরকারি। যেহেতু আজকে নিরামিষ বানাবো, ওই জন্য নিরামিষের দিন যদি আমি সোয়াবিনের তরকারি না বানাই, আমার দুটি মেয়ে, বিশেষ করে আমার ছোটো মেয়ে, আমার মাথা খারাপ করে দেবে। কেন কি ও নিরামিষ বলতে সোয়াবিনই বোঝে, আর কিছু কিন্তু ও বোঝে না। তা মোটামুটি ওইদিকে আমার রান্না চলছে, তারপরে আমি চলে আসলাম বিছানাটা ঠিক করতে। এতক্ষণ আমার সময়ই ছিল না বিছানাটা যে ঠিক করব। কোনোদিনও কি ভেবেছো বন্ধুরা যে আমরা সকাল থেকে রাত পর্যন্ত কত কাজ করি? আমি দেখাচ্ছি বলে তোমরা জানতে পারছো, তোমরাও কিন্তু করো, কিংবা হতে পারে তোমরা এর থেকে বেশি কাজ করো। আর এই দেখো আলু কুমড়ো কিন্তু আমি বেশি নিইনি, অল্পই একটু নিয়েছি। আর এই যে এটা হলো সোয়াবিনের আলু, কষা কষা বানাবো কিন্তু আমি সোয়াবিনটা, ঝোল ঝোল বানাবো না। যেহেতু আলু কুমড়োটা একটু ঝোল ঝোল হবে, ওই জন্য সোয়াবিনটা একটু কষা কষা বানাবো। আর এই যে এগুলো হলো সকালকার বাসন, মাজা হয়ে গেছিলো কিন্তু র্যাকে ওঠাতে মনে ছিল না অতটা, তাড়াহুড়ো করে তো সব সময় হয় না। একবার সকালে মাজলাম তোমরা দেখলে। আর তারপরে মোটামুটি রান্না আমার চলছে। আর আমি আসলাম একটু পেপার পড়তে। পেপার পড়া হোক, ম্যাগাজিন হোক, আমার কিন্তু এগুলো বেশ ভালো লাগে। আর এটা কিন্তু মারাঠি পেপার, যেহেতু আমি মারাঠি বলতেও অতটা পারি না, বুঝি না, কিন্তু মারাঠি কিন্তু কথাগুলো হিন্দির মতন, লেখাটাও কিন্তু অনেকটা হিন্দির মতন। আর যেখানে থাকি সেখানকার ভাষা সম্পর্কে জানাটা কিন্তু খুব দরকার। ওই জন্য মাঝে মাঝে সময় পেলেই একটু মারাঠি পেপার নিয়ে বসে পড়ি। মারাঠি পেপারটা কিন্তু আমার না, আমার ওই বান্ধবী অশ্বিনীর, ওর কাছ থেকে আমি মাঝে মাঝে নিই। ওরা কিন্তু পেপার রাখে। আমি যখন মারাঠি বোঝার চেষ্টা করি তখন আমার বান্ধবী কিন্তু আমাকে অনেক সাহায্য করে, তুই এইটা পড়, এইটা পড়, এটার মানে এইটা। আর রান্না মোটামুটি কমপ্লিট, পেঁপের মানে কুমড়োর তরকারি হয়ে গেল। আর এই কষা কষা সয়াবিন আলুর তরকারিও কিন্তু কমপ্লিট।
সারা দিনকার সময় কখন যে কিভাবে কেটে যায় কিছুই কিন্তু বুঝতে পারি না। দেখো পুরোপুরি রান্না মোটামুটি শেষ, কুকারে কিন্তু ভাত করলাম, রুটি কিন্তু হয়ে গেছে। রুটিটা করা আর দেখাইনি, কি প্রতিদিন রুটি করা দেখাবো, একই তো নিয়মে হয়, ওই জন্য কিন্তু আর দেখালাম না। আর এখন টাইম হলো আমি একটু সিরিয়াল দেখবো। এই একটা সিরিয়াল আমি দেখি, তো মাঝে মাঝে আমি ভাবি যে না একটু গান শুনি, তাই আবার আমি বসে পড়লাম সিরিয়ালটা চেঞ্জ করে একটু গান শুনতে, কেন কি গান শুনতে কিন্তু আমার বেশি ভালো লাগে। আজ এই পর্যন্তই বন্ধুরা। তো আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।